আমাদের সারসিনা দারুস সুন্নাত কামিল মাদ্রাসার স্বনামধন্য যত শিক্ষক রয়েছে এর মধ্যে অন্যতম একজন হলো দুমকি হুজুর। হুজুর তাফসির পড়াতেন, তার ছাত্র আছে লক্ষ লক্ষ পৃথিবীতে। হুজুর দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গিয়েছেন। তো স্পেশালভাবে আমাকে খুব ভালোবাসত। তো হুজুরের জন্য আমরা আজকে যত কোরআন পড়েছি হুজুরের রুহের উপরে আমরা বকশিশ করব। পাশাপাশি আমরা বিশেষ করে এখন হুজুরের জন্য একটু দোয়া করব। সবাই সূরা ফাতিহা পড়বা, সূরা ইখলাস, দুরূদ শরীফ পড়ো। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ তাআলা, আমরা রমজানুল মুবারকে রোজা অবস্থায় কোরআন তেলাওয়াত করলাম। আল্লাহ তাআলা আমাদের প্রিয় শায়েখ, প্রিয় ওস্তাদ, লক্ষ লক্ষ আলেমদের ওস্তাদ দুমকি হুজুর দুনিয়ার সফর শেষ করে আল্লাহ তাআলা আপনার কাছে চলে গিয়েছে। রব্বুল আলামিন তার জন্য দোয়া অনুষ্ঠান, মেহেরবানি করে হুজুরকে আপনি মাফ করে দিন। আয় আল্লাহ তাআলা, ছোট্ট ছোট্ট বাচ্চা, এদের এখনো গুনাহ হয়নি, এদের কোরআন তেলাওয়াত আমিনের বরকতে আল্লাহ তাআলা বদরি সাহাবীদের ওসিলায়, রব্বুল আলামিন রমজানের বরকতের ওসিলায় আল্লাহ তাআলা হুজুরের কবর জান্নাতের বাগান বানায়া দিন। রব্বুল আলামিন চিরজীবন কোরআনের খাদমত করেছে, দ্বীনের খাদমত করেছে, একদম সাদামাটা জীবন ছিল। আল্লাহ তাআলা নিরহংকার ছিল, আমরা দেখেছি এত ছাত্র দরদি ছিল, ছাত্রদের মানুষ করার জন্য ডেকে ডেকে পরামর্শ দিত। আল্লাহ তাআলা মেহেরবানি করে হুজুরের সব খেদমতগুলো আপনি কবুল করে নিন।
আল্লাহ তাআলা মেহেরবানি করে রমজানের ওসিলায়, রোজার ওসিলায় হুজুরের কবর আর জান্নাতের সাথে আপনি নহর বানায়া দিন। আল্লাহ তাআলা মেহেরবানি করে রব্বুল আলামিন আমাদের আপনজন আত্মীয় স্বজন যারা চলে গেল, আর অনেক ওস্তাদগণ চলে গেল, আল্লাহ তাআলা মেহেরবানি করে রমজানের খাতিরে সমস্ত মুরব্বীদের, সমস্ত ওস্তাদদের আল্লাহ তাআলা আপনি মাফ করে দিন। মেহেরবানি করে দয়া করে আমরা যারা জীবিত আছি সকলার সুস্থ জীবন, দীর্ঘ হায়াতে তৈয়বা দান করে দিন। আয় আল্লাহ তাআলা মেহেরবানি করে হুজুরের পরিবারে যারা আছে আল্লাহ তাআলা সন্তান সন্ততি, আপনজন, মুহিব্বিন, ছাত্রগণ, আল্লাহ সবাইকে পরিপূর্ণ ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দিন। রব্বুল আলামিন দুনিয়া বড় ক্ষণস্থায়ী জায়গা, যে যে আসনে থাকি না কেন সবার কবরে যেতে হবে। আল্লাহ তাআলা খাস করে আমরা যারা হুজুরের ছাত্র আছি, আল্লাহ সবার অবস্থান থেকে দেশে বিদেশে বিভিন্ন প্রান্ত থেকে আল্লাহ আমরা যেন হুজুরের জন্য বেশি বেশি করে দোয়া, জুমাবারে দোয়া, তারাবির পরে দোয়া, পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া, ছাত্রদের নিয়ে বেশি বেশি হুজুরের জন্য দোয়া করার তৌফিক দান করে দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আল্লাহ তাআলা খাস করে যে ছাত্র ছাত্রীদেরকে নিয়ে আমরা এই সুন্দর প্রতিষ্ঠান পরিচালনা করছি, রব্বুল আলামিন সকলের আপনজন আত্মীয় স্বজন যারা কবরে তাদেরকেও তুমি মাফ করে দাও। যত শিক্ষক শিক্ষিকা খাদমতে আমরা যারা আছি রব্বুল আলামিন সকলের আপনজন যারা কবরে সবার কবরগুলো জান্নাতের টুকরা বানায়া দাও। রব্বুল আলামিন মৃত্যু তো চলে আসবে, আমাদের তুমি শহীদি মৃত্যু দিও আল্লাহ, শুক্রবার দিন মৃত্যু দিও, রোজা অবস্থায় মৃত্যু দিও, নবীর শহরে মৃত্যু দিও, আর মৃত্যুর পূর্বে আমাদের জন্য তওবা নসিব করিও, আর জান কবজের সময় জবানে জারি করে দিও লা ইলাহা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।